যে আবু সুফিয়ান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রাহমা অনেক বড় একজন আল্লাহর ওলি, তেনার কাছেও গিয়েছেন, সোহবত নিয়েছেন। ওলি আল্লাহদের সোহবত এখন আমরা ভুলে গিয়েছি, আল্লাহ ওয়ালাদের সোহবত ভুলে গিয়েছি। এজন্য আমাদের জাহের বাতেন কোনোটাই পরিবর্তন হচ্ছে না। মাহফিল করি, রাত গেই বাদ গেই, রাতও শেষ কথাও শেষ, এখান থেকে উঠার পর ফজরও অনেকে পড়বে না। আফসোসের বিষয়, আপনি মেহফিলটা থেকে যদি ওই ফজর পর্যন্ত আপনি কাজা করে দেন, তাহলে এই মেহফিল থেকে আপনি কি পাবেন? কি হেদায়েত আপনার জন্য হাসিল হলো? শুধু টাকা পয়সাই খরচ করে গেলেন, কিচ্ছু পাবেন না। আর যদি আজকে থেকে মনে মনে অন্তত নিয়ত করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মিলাদুন নবীতে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হাজার জনগণ বসে আছে, যার কথা, যার শ্রবণ, যার এই যে পিন ড্রপ সাইলেন্ট, যারা এখন মনোযোগ দিয়ে শুনছেন, এই মনোযোগ যার অন্তরে গিয়ে কোরআনের কথাগুলি লাগছে, যার অন্তরে গিয়ে হাদিসের কথাগুলি লাগছে, তার উসিলায় ওয়াদা করলাম আল্লাহ আজকে থেকে পরিবর্তন হয়ে যাব। কসম করে বলছি, সে রাব্বুল ইজ্জত আপনার জন্য দরজা খুলে দিবে। আরে আপনি তো সেই পরিবারের জন্য মারা মারা ফিরছেন, একটাকে ইনকাম করতে দশটা মিথ্যা বলেন, দশটা মিথ্যাকে ধামাচাপা দিতে একশোটা মিথ্যা বলছেন, যাদের জন্য বলছেন সে আপনরা একদিন আপনাকে দাফন করে দিয়ে আসবে। কসম করে বলছি, একটা রাত আপনার সাথে থাকবে না। এগুলো সব মিথ্যা। যে ভালোবাসি, ভালোবেসে দেখায়, আপনাকে বলে চাঁদ সূর্য এনে দিব, সব মোহমায়া, চোখের মধ্যে পর্দা পড়ে আছে, এই জন্য বুঝেন না। যদি ওয়াদা করে উঠতে পারেন, ওলি আল্লাহদের সোহবত নেন, আল্লাহ ওয়ালাদের সোহবত নেন, শেখ তরিকতদের কাছে যান, ওলি আল্লাহদের কাছে যান, গিয়ে বলেন আমি সেই মালিকের হতে চাই যে মালিক আমাকে এখনো ভুলে নাই। মায়ের পেটে এক মিনিট পানির নিচে ডুব দিয়ে থাকতে পারবো না, দুই মিনিট হলে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে আমার নাম লিস্টিভুক্ত হবে। সেই নয় মাস দশ দিন মায়ের পেটের ভিতরে যখন ছিলাম, যিনি আমার হেফাজত করেছেন, খেয়াল রেখেছেন, তেনার হতে চাই। একজন আল্লাহ ভালার কাছে যান, বায়াত হন, তেনার কাছে গিয়ে মুরিদ হয়ে তেনার সঙ্গ জ্ঞাপন করেন, তখন দেখবেন দুনিয়াটা আপনার জন্য আবাদ হয়ে যাবে। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি, যে হিন্দুস্তানের মধ্যে আজমির শরীফে খাজা মাইনুদ্দিন চিশতি, যিনি নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়ে মুসলমান করেছেন, আঠারো বছর তিনি তেনার শেখের কাছে, হযরত হারুন তেনার কাছে, হারুন চিশতি তেনার কাছে তিনি বায়াত করে আঠারো বছর খেদমত করেছেন। ওসমান হারুনি তেনার কাছে আঠারো বছর খেদমত করেছেন। এরপর যখন নেমেছেন, জুবান দিয়ে বলতে দেরি নাই, নব্বই লক্ষ কালমা পড়ে মুসলমান হয়ে। এখন একজন কলমা পড়তে খবর হয়ে যায় মুসলমান, কিন্তু আপনি লেবাসে ভিতরগত না, আপনার ভিতরে মুমিন হতে হবে, মুসলমান হতে হবে। লেবাস পরে মুসলমান, একজন হিন্দু এই দাড়ি টুপি লাগাই লাগাইলে মুসলমান হয়ে যাবে না, মুমিন হয়ে যাবে না। আপনাকে ওই কলমার নূর আপনার ভিতর প্রবেশ করতে হবে। যখন এইভাবে ইব্রাহিম বিন আদহাম বালখের, তিনি বাদশা ছিলেন, বাদশা থাকতে পারতেন, ঘুরতে ঘুরতে শাম দেশে গেলেন, সাগরের পারে বসে সুই সুতা নিয়ে কি জানি করছেন, কি জানি করছেন। যখন এরকম করছেন, শাম দেশের বাদশা খবর পেল যে বলখের বাদশা এখানের মধ্যে পীর ফকিরের মতো হয়ে গেছে, কেমন জানি মজজুব হয়ে গেছে, আল্লাহ ওয়ালা হয়ে গিয়েছে, সব বাদশাহী ছেড়ে দিয়েছে। তিনি দেখা করতে আসলেন, এসে বলতেছে, এক সুলতান ইব্রাহিম বিন আদহাম, কি হয়েছে আপনার? What happen?
কি হয়েছে, কি পেয়েছেন এগুলোর মধ্যে, কি করছেন এই সুই সুতা দিয়ে কি করছেন? বাদশাহী ছেড়ে দিয়েছেন, এগুলোর মধ্যে কি রেখেছে? তিনি সুইটা নিয়ে সমুদ্রে নিক্ষেপ করলেন, বলতেছে কি পেয়েছি দেখতে চান? ইশারা করলেন, এই সমুদ্রের মধ্যে যারা মাছ আছো, মাছদেরকে বলতেছে আমার সুই খুঁজে নিয়ে আসো। দেখতে না দেখতে সেই শামের বাদশা বলতেছে আমি দেখতেছিলাম, বলতেছিলাম কি পেয়েছেন, বলতে দেরি নেই, দেখতেছি হাজারো মাছ মুখের মধ্যে স্বর্ণের সুই নিয়ে চলে আসলো, স্বর্ণের সুই নিয়ে হাজির হলো। তখন ইব্রাহিম বিন আদহাম তিনি বলতেছে ওই বাদশাহী ছেড়ে খোদার বাদশাহী পেয়েছি, এখন জুবান দিয়ে যা বলি আল্লাহ তাই কবুল করতে থাকে। শুধু এটাই পার্থক্য, দুনিয়াতে পড়ে রয়েছি, সব তো কবুল হয়ে যায়, কিন্তু তাকে তো পাই না, তাকে তো এখনো পাই না, সেই অপেক্ষায় আছি। যখন এটা বলতেছে চোখ দিয়ে একটু অরম্বল অনর্বল চোখের পানি পড়ছে, বলতে দেরি নাই, বলতে দেরি নাই, গায়ের থেকে আওয়াজ আসলো। আওয়াজের পর দেখতেছে একটা বৃষ্টি নাজিল হচ্ছে, এক একটা বৃষ্টির মধ্যে এক একটা নূর মনে হয় বর্ষণ হচ্ছে। তখন ইব্রাহিম বিন আদম বলে আল্লাহ এটা কি নাজারা দেখাচ্ছ? তখন বলে রব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ করে বলতেছে, এই ইব্রাহিম বিন আদহাম, এ আমার আশিক, আমার বান্দা, আমার পাগল, আমার নবীর উম্মত, এ দিওয়ানা মাস্তানা হয়ে গিয়েছেন, শুনেন এই সমস্ত বৃষ্টি এগুলো বৃষ্টি নয়, ওই সমস্ত আশিকদের বান্দাদের পানি, যারা আমি আল্লাহর খৌফে জেনা করার আগে ফিরে এসেছে, সেই সমস্ত আশিকদের চোখের পানি আজকে বর্ষণ হয়েছে, তাদের মধ্যে আপনাকে আজকে লিস্টিভুক্ত করে নিলাম। সুবহান।